অনেকে হয়তো ভাবে যে রোজার মাসে আমরা শুধু না খেয়ে সারাদিন থাকি আর তারাবির নামাজ পড়ি, এটাই রোজা। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার সেটা না। রোজার মাসে আমাদের মুখের দ্বারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, হাতের দ্বারা কেউ যেন আঘাতপ্রাপ্ত না হয়, পায়ের দ্বারা আমরা এমন কোনো জায়গায় যেন হেঁটে না যাই যে জায়গাগুলো আমাদের জন্য হারাম আছে, চোখের দ্বারা কোনো খারাপ দৃষ্টিভঙ্গি যেন না যায়। এই সমস্ত জিনিসকে আয়ত্তে রাখা বা সবুর করা বা এই সমস্ত জিনিসগুলো থেকে বেঁচে থাকা, সঙ্গে রোজা, তার সঙ্গে অবশ্যই তারাবির নামাজ পড়া। যারা তিরিশটা রোজা থেকেছে, তিরিশ দিন এই যে ভোরবেলা করে আমরা তিনটার দিকে খেতাম আর চারটার দিকে আমাদের সেহরির টাইম শেষ হতো, সেই চারটা থেকে শুরু করে তার পরের দিন সন্ধ্যা ছটা অবধি যতক্ষণ পর্যন্ত না মাগরিবের আজান হচ্ছে ততক্ষণ অবধি না খেয়ে থাকা। তো এই যে তিরিশটা দিন আমরা এক ফোঁটা জলপান করিনি, তিরিশটা রোজা কায়েম করেছি, যেটা গত তিরিশ দিনে আমরা করতে পারিনি। দুঃখের বিষয় এটাও যে রোজার মাস আমাদের চলে গেল, এই মাসে আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যায়। ঈদের নামাজের গুরুত্বটা তারাই বুঝতে পারবে যারা তিরিশটা রোজা রেখেছে, আর যারা কোনো রোজাই করেনি তাদেরকে এটা সাধারণ দিন বলে মনে হবে যে এই নামাজ পড়তে গেলাম, আসলাম, সেমাই রুটি খেলাম, ঘুরতে গেলাম, ব্যাস শেষ। কিন্তু আমরা তিরিশটা রোজা রেখেছি, তারপরে ঈদের নামাজের দিনে আমরা আবার আগের মতো লাইফটাকে ফিরে পাচ্ছি, মানে যে কোনো সময় আমরা খেতে পারবো, জলপান করতে পারবো ইত্যাদি জিনিসগুলো। আশা করি বোঝাতে পেরেছি। আজকে এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।